নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য channel jobs now India, sorry job Superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু Jadhav. তো বন্ধুরা, আপনারা অবশ্যই ভালো আছেন। তো এটা একটা রেপুটেড কোম্পানিতে কিন্তু খুব হাই স্যালারির কাজের আপডেট রয়েছে। এখানে স্যালারিটা রয়েছে কিন্তু 600 টাকা করে রোজ, ঠিক আছে। তো পিএ বিএসআই তোমাদের নামে 100 টাকা করে বাদ গেলে যদি জমা হয় তাহলে কিন্তু 500 টাকা করে রোজ হিসাবে তোমরা কিন্তু পাবে। 500 টাকা করে রোজ রয়েছে। এটা রয়েছে চিপস কোম্পানিতে তোমাদের কাজটা হবে, একেবারে হালকা কাজ, চিপস কোম্পানিতে তোমাদের কাজটা হবে, ঠিক আছে। কিন্তু কী কী ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেটা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কী ক্রাইটেরিয়া রয়েছে। অযথা একটু ভিডিও দেখে ফোন করে বসবেন না, ঠিক আছে। তাহলে কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু কাজের জায়গা থেকে পয়সা খরচ করে এসে ঘুরে যেতে হবে। সম্পূর্ণ ডিটেলসটা আগে ভালো করে দেখবেন, তারপরে যদি ভালো লাগে তখন নাম এন্ট্রি করে কাজে আসবেন, ঠিক আছে। তো এই চিপস কুরকুরে ফ্যাক্টরিতে তোমাদেরকে নিয়োগ করা হবে। এখানে যেটা ডিউটি টাইম রয়েছে তোমাদের 12 ঘন্টা, 12 ঘন্টা ডিউটি টাইম, ডে এবং নাইট দুটো শিফটেই কাজ হবে, এক সপ্তাহ ডে এক সপ্তাহ নাইট, ঠিক আছে। এবার এখানে তোমাদের স্যালারি তো বলে দিয়েছি যে পিএ বিএসআইয়ের জন্য 100 টাকা করে রোজ জমা হবে। ওই পয়সাটা তোমরা 6 মাস পরে তুলতে পারবে, মানে আর যদি 1 বছর পরে তুলো সেক্ষেত্রে টাকাটা কিন্তু ডবল হয়ে যায়, ঠিক আছে। এই ফেসিলিটি যদি অনেকদিন কাজ করতে পারো। এইবারে তোমাদের পিএ বিএসআই বাদ দিয়ে রোজ 500 টাকা করে নো ওয়ার্ক নো বেসিসে কিন্তু কাজটা করতে হবে। এখানে বয়স থাকতে হবে তোমাদের 18 থেকে 45, অর্থাৎ 18 to 45, 18 থেকে 45-এর মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন নেই। কিন্তু এখানে তোমাদের এখানে যে ক্যান্ডিডেটগুলো নেওয়া হবে এখানে তোমাদের অবশ্যই কিন্তু নলেজ থাকতে হবে। নলেজ বলো তো, যারা চিপস ফ্যাক্টরিতে আগে কাজ করেছো, তাও 1 মাস কি 2 মাস, যে যেমন কাজ করেছো কাজ জানতে হবে, ঠিক আছে। এখানে কাজ জানা ছেলের প্রয়োজন রয়েছে, মানে যারা চিপস ফ্যাক্টরিতে আগে কাজ করতে কাজ জানো তারাই কিন্তু যোগাযোগ করো। অযথা এখানে ফ্রেশার বা যারা একবারে কাজ জানো না তাদেরকে কিন্তু নেওয়া হচ্ছে না। যারা কাজ কনফার্ম জানো, সব কিছু আগে কাজ করেছো চিপস ফ্যাক্টরিতে, তারাই, তাদের জন্যই কিন্তু এখানে এক্সপিরিয়েন্স ছেলেই কিন্তু নেওয়া হচ্ছে, ঠিক আছে। এখানে থাকার জন্য সম্পূর্ণরূপে কিন্তু রুমটা তোমরা ফ্রিতে পেয়ে যাবে, একেবারে রুম ফ্রিতে পেয়ে যাবে কোম্পানির তরফ থেকে। খাওয়ার জন্য ওখানে ক্যান্টিন রয়েছে, অথবা রান্নাবান্না করে খেতে পারো, সব রকম ফেসিলিটি রয়েছে, যে যেমন ফেসিলিটি চাও দেওয়া যাবে। এখানে বয়সটা তো বলে দিয়েছি, থাকার রুম, খাওয়া, ডকুমেন্টস লাগছে আধার কার্ডের জেরক্স আর ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স 2 কপি, সব কিছু জেরক্স 2 কপি, পাসপোর্ট সাইজ ফটো 2 copy. এই ডকুমেন্টসগুলো নিয়ে আগামীকাল তোমাদের চলে আসতে হবে কোথায় না আলমপুর চলে আসতে হবে, আলমপুর লোকেশানে এই কাজটা হবে, ঠিক আছে। যারা কনফার্ম কাজ জানেন, যদি কাজ করতে চান, আজকেই রাত্রি 9টার মধ্যে ফোন করে নাম এন্ট্রি করে নেবেন এবং আগামীকাল 10টা থেকে 11টার মধ্যে আলমপুর বাস স্ট্যান্ডে কিন্তু চলে আসতে হবে, ঠিক আছে। অথবা যারা পরে ভিডিওটা দেখবে, সকাল 7টা থেকে 8টায় ফোন করে তোমরা বেরিয়ে চলে আসতে পারবে। কিন্তু কাজ জানা প্রয়োজন রয়েছে, তো অবশ্যই সকালে ফোন করে নেবেন। বিশেষ কিছু জানার থাকলে তো অবশ্যই এই কাজটা রয়েছে এখানে, খুব ভালো স্যালারির কাজের আপডেট, হালকা কাজের উপরে। তো যারা কনফার্ম কাজটা করতে চাইছো, জেনুইনভাবে যদি কাজ করতে চাও, কাজ দেখার জন্য বা ঘোরার জন্য আসার প্রয়োজন নেই, কেন কি জয়েনিং না হলে কোম্পানিতে কেউ কিন্তু ভেতরে প্রবেশ করতে দেয় না। সেই হিসাবে যারা কাজ করবে তারাই কিন্তু কনফার্ম নাম এন্ট্রি করো এবং আগামীকাল আলমপুর স্টেশনে কিন্তু চলে আসতে হবে, বাস স্ট্যান্ডে সরি। তো অবশ্যই আমাদের সামান্য একটা পারিশ্রমিক থাকে, সেটা আমি জানিয়ে দিচ্ছি। তো সেইটা অবশ্যই যখন নাম এন্ট্রি করবেন আপনাদেরকে অবশ্যই কিন্তু জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে বন্ধুরা। তো এই চিপস কুরকুরে কোম্পানিতে যদি তোমরা কাজটা করতে চাও, তো আজকেই ফোন করে নামগুলো এন্ট্রি করে নেবে, ঠিক আছে। রুম সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে, কিন্তু কাজ জানা এক্সপিরিয়েন্স ছেলেরই প্রয়োজন রয়েছে, ঠিক আছে বন্ধুরা। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, কেন কি নিত্য নতুন কাজের আপডেটগুলো কিন্তু ফটাফট কিন্তু চলে আসে। সে আপডেটগুলো যদি আপনি প্রথম পেতে চান, তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু তাহলে বেল আইকন প্রেস করে রাখতে হবে। তাহলে কী হবে, কাজের যে নোটিফিকেশানটা সেটা কিন্তু আপনার মোবাইলে কিন্তু প্রথম চলে যাবে। সেই জন্য অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আগে থেকে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এবং তোমরা তোমাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের মাঝেও কিন্তু শেয়ার করে দেবে, তারাও যাতে কাজের আপডেটটা দেখে কাজে আসতে পারে, ঠিক আছে। তো জেনুইনভাবে ম্যানেজারের সঙ্গে কথা বলিয়ে 100% জয়েনিং করিয়ে দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের, এইটুকু মনে রাখবেন, ঠিক আছে। কাজ আমরা 100% দিই, এটা সবাই জানে। তো বন্ধুরা আসছি, আপনারা ভালো থাকবেন, আপনাদের পরিবারের সবাই ভালো থাকুক। আসছি আরও কিছু নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।